সুজির মিষ্টি বানানোর জন্য এখানে চুলার উপর হাঁড়ি দিয়েছি, চুলার আঁচটা কমিয়ে রেখেছি, হাঁড়িটা গরম হয়েছে। এখন এখানে আমি 1 কাপ সুজি দিয়ে দিব। 1 কাপ সুজি দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে অল্প আঁচ করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়েছে। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি বাটির মধ্যে, এখন দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ সময়। এখন সুজিটা খামিরের মতো হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব 2 চামচের মতো ঘি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন হয়ে গিয়েছে, নামিয়ে নেব। নামিয়ে প্লেটে আমি মুথে নিয়েছি সুজিগুলোকে। এখন এখানে দিয়ে দিব মিনি প্যাকেটের 1 প্যাকেট দুধ, আমি পুরোটাই দিয়ে দিব। দিয়ে দেবো সামান্য পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ময়দা। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়েছে। এখন আমি গোল করে মিষ্টি বানিয়ে নিব। মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। চুলায় তেল দিয়েছি, গরম তেলে এখন মিষ্টি ভেজে নিব। তো প্রথম আমি 4টা মিষ্টি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়েছে, নামিয়ে নেব। বাকি 4টি মিষ্টি একটু হালকা করে ভেজে নেব। এখন গরম তেলে বাকি 4টি মিষ্টি দিয়ে দিলাম। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। নামিয়ে ভেজে নেওয়া মিষ্টিগুলো প্লেটে তুলে রাখলাম। এখন চিনি শিরা বানিয়ে নেব। চিনি শিরা বানানোর জন্য আমি এখন এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। বাটির মধ্যে নিয়েছি। এখন পানিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 কাপ চিনি, দিয়ে দেবো 2টো এলাচ। শিরা জাল হয়ে গিয়েছে। এখন এখানে মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। জাল হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।